শীতের ভিতরে ছোটোখাটো ঘরোয়া পিকনিক করলে ফ্যামিলি মেম্বার্স নিয়ে দারুণ হয়। যারা ফ্যামিলি মেম্বার্স পিঠা পুলি খাবার দাবার বেশি পছন্দ করেন, তো আমরাও সেইভাবে ঘরোয়া পরিবেশে রান্না খাওয়া দাওয়ার আয়োজন করছি আজ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল উঠে বাচ্চা সোনামণিদের মাঝে স্কুল ডিউটিতে চলে গেলাম। এই দেখুন ওরা কত সুন্দর সারিবদ্ধ হয়ে নিজেদের মতো দাঁড়িয়ে গেছে প্যারেড পিটি এগুলো করার জন্য। এরাই হলো আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম, মন্ত্রী, এমপি, মেম্বার, চেয়ারম্যান, সমস্ত সচিব, এক কথায় এরা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ। এদেরকে স্যালুট জানাই সমস্ত বাচ্চাদের আমাদের বাংলার। এরা যেন মানুষের মতো মানুষ হয়ে সৎভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, মা বাবার সেবা করতে পারে, দেশের জন্য নিবেদিত প্রাণ উৎসর্গ করে দেশকে সুন্দরভাবে গড়ে উঠতে পারে, সেই দোয়া এদের জন্য রইল। সকাল সকাল এদেরকে প্রতিদিনই আমি এরকম মনে মনে দোয়া করি। যাই হোক, বাচ্চাদের এই কলধ্বনিতে সকাল সকাল আমার দিনটা শুরু হয়। নিজের কাছেও খুব ভালো লাগে, আর নিজেকে তো সেই আমার ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে যাই এদের দেখে। তো যার যার ছেলেমেয়েরা এরকম স্কুল লাইফে আছে তাদের প্রত্যেককে কেয়ার করবেন গার্ডিয়ান পক্ষ। ওদের আপনারা ভালোভাবে গাইড করলে ওরা ভালো হবে, ওদের পরিবেশ ভালো দিলে ওরা ভালো হবে, ওদের মন মানসিক ভালো দিলে ওরা মন ভালোভাবে গড়ে উঠবে। কি আর বলবো, ওদের কথা বলতে বলতে শেষমেশ আমি নদীর মধ্যে চলে গেলাম ওই প্রতিদিনের মতো টুকটাক বাজারঘাট করার জন্য। আর সেইটার জন্য চলেও আসলাম নৌকায় চেপে। আপন মনে নদীর পানি এখন কি ময়লা হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, কারণ তুরাগ নদীর গুলিস্তান যত নদীগুলো আছে, তারপরে নদীর যে পানিটা নষ্ট হওয়ার কারণ হইল বিভিন্ন কলকারখানার বজ্র এখানে চলে আসে, সেজন্য পানি একদম বিচ্ছিরি হয়ে যায়। তা কি আর করার, এই নদীর দুর্গন্ধযুক্ত পানিতে বেশি থাকাও যায় না। দেখুন নদীর পাশ ঘেঁষে কত সুন্দর সর্ষে ফুল হইছে, ফুলে একদম ভরে গেছে, দানাও চলে আসছে। এই আর কি, দেখতে দেখতে চলে যাচ্ছি বাজারে, তো শাকসবজি কিনবো আর কি। আর ওই যে ছোটোখাটো ঘরোয়া পিকনিক আছে, পিকনিকের জন্য তাই চললাম আর কি। দেখুন কার্গো জাহাজগুলো ভেসেই চলছে, এরা শুধু অনন্তকাল ভাসার জন্য তৈরি মাল বোঝাই কার্গো জাহাজ। দুই পাশে কি সুন্দর মিষ্টি রোদ উঠছে। ঢাকায় শীত নেই, হালকা একটু হিমেল হাওয়া বইছে এখন, তাও সকালে ছয়টার দিকে যখন বের হই, এরপরে আর কোনো শীত নেই। নদী পার হয়ে চলে আসছি ঘাটের কাছে। এদিকে এমন জোরে একটা ঢেউ দিয়েছে, কার্গো জাহাজ চলতে চলতে ছোট ছোট ডিঙি নৌকোগুলো এর ধাক্কায় ডুবেও যায়। দেখুন কতটা পানি উতলা হয়ে গেছে। এদের ওই যে পিছনে একটা মেশিন থাকে, মেশিনের শব্দের কারণে পানিগুলো এভাবে হয়ে যায়। যাই হোক, এই দেখুন বাজার করে কি নিয়ে আসছি, একদম গ্রামের তাজা ছোট ছোট লাউ নিয়ে আসছি। এগুলো গ্রাম অঞ্চলেই বেশি পাওয়া যায়, একদম ফ্রেশ সুস্বাদু, খেতে কি অসাধারণ কি বলবো। আর এর সঙ্গে আরও নিয়েছি ফুলকপি, একদম মাঠের টাটকা ফুলকপি পাতাসহ নিয়েছি। এই পাতাটা ভর্তাও খাওয়া যায় এবং সুস্বাদুও। এই যে দেখুন, দামের কথা কি বলবো, খেয়ে শান্তি। শাকসবজি তো খেতে হয় প্রতিদিন, একটু ফ্রেশ হলে সবচেয়ে ভালো লাগে। আর এর সঙ্গে আরও নিয়েছি লাউ শাক নিয়েছি, আরও ধনিয়া পাতা নিয়েছি। এই তো টুকটাক আজকের শাকসবজি কেনা, তার সঙ্গে ঘরও ঘরে আরও অনেক কিছু হবে, ঘরোয়া আজকে পিকনিক। তো এই যে পাতাটা না, এর মধ্যে ডাঁট ফেলে দিয়ে তেলের উপরে ভেজে কালো জিরা পেঁয়াজ রসুন দিয়ে বাটা করলে শিলপাটায় সে ভর্তাটা খেতে অসম্ভব সুস্বাদু। ফ্রেশ পাতা হতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর লাউ শাকের কথা কি বলবো, লাউ শাক আর ধনিয়া পাতাটাও একদম ফ্রেশ। ওই এলাকার আর কি গাছে যে হয় লোকাল এলাকা, ওইখানকার বাজারে এটা। এই দেখুন ধনিয়া পাতাটা দারুণ সুঘ্রাণ। কেনাগুলো এরকম হয় না যে আমরা কিনে খাই বাজার থেকে বা আশেপাশের স্বপ্ন মিনা বাজার থেকে।
আর লাউ শাকটা সেটাও খুবই সুস্বাদু। আর এই লাউয়ের পাতার কিন্তু ভর্তা খাওয়া যায়, পাতুরি খাওয়া যায় মাছ দিয়ে। তো এই তো বাজার সদায় টুকটাক। আর এর সঙ্গে ঘরোয়ায় তো আরও আছে। ইলিশ মাছ দিয়ে আমি একটা সবজি রান্না করব, সিম দিয়ে, আলু দিয়ে, এই পাতা দিয়ে, ধনিয়া পাতা দিয়ে টিয়ে মটরশুঁটি দিয়ে একটা সবজি রান্না করব। আর শুধু সবজি করব না, এর সঙ্গে আরও কিছু আছে। এক কথায় পিকনিক যা যা লাগে তাই তাই। তো এই দেখুন তরকারি সবজি ইলিশ মাছের এইটা হলো ফাইনাল লুক। শেষের দিকে গামাখা ঝোল করেছি, ধনিয়া পাতাটা দেওয়াতে খুবই সুঘ্রাণ, পাতাটা সিদ্ধ হয়ে মিলে গেছে। আর এই যে ট্যাংরা মাছ, এই মাছটা ভেজে লাউ দিয়ে পাতলা ঝোল করব হালকা মশলায়। আর এর সঙ্গে গরুর গোশ রান্না করতেছি একদম কড়া মশলাপাতি দিয়ে, সব রকম মশলাপাতি দিয়ে মাখিয়ে এক পাকে বসিয়ে দিয়েছি। এখন কষিয়ে কষিয়ে ঢাকনা দিয়ে জল দিয়ে মাঝারি চুলার জালে একদম কষা কষা গরুর মাংস করছি। ঘরে আজকে সদস্য সংখ্যা বেশি আছে, তাই ছোটোখাটো পিকনিক আয়োজন করে ফেললাম। আর এর সঙ্গে এই যে সোনালি মুরগি হালকা মরিচ পাউডার দিয়ে লবণ দিয়ে ভেজে নিচ্ছি একটু রোস্ট করার জন্য। কষা কষা একদম মিষ্টি মিষ্টি বাচ্চারা খাবে। তার সঙ্গে আবার একটু ডিমের কোরমাও করছি। এই দেখুন কাজ করতে করতে কারেন্ট চলে গেছে, আলোটা সুন্দর আসেনি। এই দেখুন ডিমের কোরমাটা হয়ে গেছে, উপর দিয়ে সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। সঙ্গে সেমাইও কিন্তু রান্না করতে ভুলিনি। ছোটোখাটো ঘরোয়া পিকনিক, মিষ্টি তো লাগবেই। তার সঙ্গে পিঠা পায়েস আরও অনেক কিছু আছে, এই যে তিন চার রকমের পিঠা, তো মালপোয়া, নকশি পিঠা, ডিম পিঠা। বোন ভাগনা ভাগ্নি ছেলে মেয়ে নিয়ে ছোট পরিসরে একটা ঘরোয়া পিকনিক। ছেলে আবার হাত দিয়ে খেয়েও দেখছে। অনেকগুলো পিঠা বানিয়েছিলাম, এই দেখুন। শীতের চিতই পিঠা বানাতে ভুলিনি, এই দেখুন চিতই পিঠা দুধে ভেজানো। পিকনিক যেহেতু পিকনিকে মিষ্টি লাগবেই লাগবে। এই দেখুন সব রকম মিষ্টির আইটেমও কিন্তু আছে। এই তো ছানা, ক্ষীর, রসমালাই, এই তো আয়োজন।
আর কুলি পিঠা থাকবে না এই শীতে তা কি হয়? এই যে কুলি পিঠাটাও বানিয়েছি, এই দেখুন নারিকেল কুলি ভাজা, সঙ্গে শেষমেশ সব কিছু করে খাওয়া দাওয়া। এই দেখুন রাইস রান্না করেছি। যাই হোক, আজকে ছোট পরিসরের ব্লগ যদি ভালো লাগে একটা লাইক করবেন, কে কেমন পছন্দ করেন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।